স্লোগান নিয়ে যদি আমি আগাই, প্রথমে দিলাম টাইপের একটা স্লোগান যে জীবনে জির এই পাশে বাম হাত যাবে না এবং জির এই পাশে ডান হাত যাবে না, এটা আমার সূত্র 1 নাম্বার। সেকেন্ড কথা বলেছিলাম এই সার্চ বার, তার মানে ওকে, তার মানে এই সার্চ বার, এটা এই সার্চ বারে আমরা যা কিছু লিখি সব চলে আসবে। কেন বললাম? এই সার্চ বারে একটা ল্যাপটপে, বিদেশি কি বাংলাদেশি একটা ল্যাপটপে office management, office IT, graphics design, fashion design, architecture design, video editing, সমস্ত ধরনের সফটওয়্যার থাকতে পারে না। এখন আমি এত খোঁজা এই স্টার্ট মেনুতে গিয়ে অনেক টাফ না, রাইট কিনা? আমি যদি এখানে প্রথমে মাইক্রোসফট ওয়ার্ডেরটাই যদি খুঁজি, WDRD, তাই না, এসেছে ম্যাডাম, ওই দেখেন। তার মানে বিশ্বাস করেন এই সার্চ বারে অনেকে বোর্ড পরীক্ষায় গিয়েও খালি কই মাছের মতো খুঁজে, স্যার ওয়ার্ড কই, স্যার ওয়ার্ড নাই। চিন্তা করছেন? আজকে আপনি কান পেতে শুনে আপনি যে কথাটা শুনছেন এটা কি জীবনে ভুলবেন? এটাই চাই। আমার কথা, আমি যা বলবো এই কথাটাই আপনি শুনবেন। একটু যদি এখানে তাকান, আমি সবাইকে আমার 18 বছর অভিজ্ঞতা, আমি সবাইকে একটা কথাই বলি যে আমি প্রথম ক্লাস আমার 3000 টাকা। কেন বলি এটা একটু রহস্য, হাসবেন। আমি যে 18 বছর এই লাইনটা ধরে আছি, এই যে লাইফ স্টাইল যদি আমি আপনাকে শেয়ার করি, মোটিভেশন দেই, তাহলে আপনি হাল ছাড়বেন না। এই লাইন থেকে অনেক কিছু করা সম্ভব। আর ফ্রিল্যান্সিং লাইন তো বর্তমান জানেনি, তার মানে আমার একই রিলেটেড, তাই না? একই রিলেটেড। বাট 3000 টাকা কেন? আমি আমার এই লাইফ স্টাইলটা যদি একটু কোথাও যায় যদি হালকা শেয়ার করি, তারা আমাকে 3000 টাকা দেয়, গাড়ি ভাড়া দেয়, আবার একটা লাঞ্চ দেয় ভালো। তার কারণ 18 বছর একটা মানুষ আছে, টিকে আছে, ভালো কিছু করেছে, এইটাই শুধু বলি। এটাই তখন তারা চিন্তা করে, আরে এটা তো লাইফ আছে, আমাকে কেন নিল? প্রশ্ন হতে পারে আমাকে কেন? এখন আমরা MS ওয়ার্ডে ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এই ইন্টারফেস আসার পর এগুলোকে বলা হয় কি টেমপ্লেট, তাই না? বলবে টেমপ্লেট আবার কি? বিদেশে বাংলাদেশে অনেক টেমপ্লেট আছে। আপনাকে যদি এখানে টেমপ্লেট একটা সিভি সাজাইতে বলা হয়, বিয়ের সিভি, ভালো মানে কর্পোরেট জায়গায় জব করুন সেই সিভি আপনি কিভাবে সাজাবেন আপনার মাথায় আসবে না, হতে পারে না। এখানে অনেকগুলো সিভির ফরম্যাট আছে, কিছু কিছু ক্যালেন্ডারের ফরম্যাট আছে, কিছু কিছু টেবিলের ফরম্যাট আছে, কিছু কিছু পোর্টফোলিওর ফরম্যাট আছে, অনেক। আপনি পাগল হয়ে যাবেন যদি এই জিনিসটা আপনি। আমরা টেমপ্লেটে না গিয়ে আমরা প্রথম পেজটা আমরা ওপেন করব। আশা করি বুঝতে পেরেছি। ওকে, মাউস দিয়ে এবং কন্ট্রোল দিয়ে আমি বল ঘুরাচ্ছি, তার মানে কন্ট্রোল ধরে আর বল উপরের দিকে ঘুরাচ্ছি, বড় হচ্ছে, আর নিচের দিকে দিলে ছোট হচ্ছে, এটাকে বলে জুম। ক্লিয়ার?
কন্ট্রোল আর মাউসের ওটা দিয়ে না ভাইয়া?
রাইট রাইট, সব শিখাবো পানির মতো। আমার কোর্সেই এক ক্লাসে অফিস ম্যানেজমেন্ট শিখুন, বাট রেকর্ডিং হবে, কিন্তু এই ক্লাসটা যদি কথা বললাম তাই আপনাকে এখন যে উদাহরণটা দিব এই উদাহরণটা আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। ফাইল থেকে এই হেল্প বা অ্যাড ইনস এই পর্যন্ত হলো মাইক্রোসফট অফিস ওয়ার্ডের কাজ। ক্লিয়ার? ফাইলের মধ্যে যা আছে এগুলোকে বলা হয় সাবমেনু, মনে থাকবে?
ফাইলের মধ্যে যেগুলো আছে ভাইয়া এগুলো কি?
সাবমেনু মানে এগুলো সাবমেনু, সাবমেনু, ওকে রাইট।
সাবমেনু, সাবমেনু। আচ্ছা।
হোমেও এই কোণার থেকে এই কর্নার পর্যন্ত যা আছে এগুলো সবই সাবমেনু। ইনসার্টেও এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত যা আছে সবই কি সাবমেনু। ডিজাইনও এইভাবে সব সাবমেনু, আপনি সব পড়বেন, ঠোঁটের আগা রাখবেন, টেনশন নাই, ভাঙাই দিচ্ছি। পড়ার উদাহরণ আছে আমার কাছে, 2 দিনে আপনার অন্তরে ঢুকে যাবে, টেনশন নাই। লেআউটেও এই কোণা থেকে এই কোণা পর্যন্ত এটা পড়বেন। আচ্ছা, আপনি এমনভাবে পড়বেন বাংলা সহ নতুন পেজ ক্রিয়েট করা যায়, ওপেন ও সেভ, সংরক্ষণ করা, সেভ এজ এক বা একাধিক, এইভাবে পড়বেন। আচ্ছা, আপনি যদি এইভাবে না পড়েন, আমরা যদি আপনাকে ফাঁকি দিব, তাহলে কেন আপনাকে এমনভাবে প্রত্যেকটার গায়ের উপর নিয়ে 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 আপনি পড়বেন, ঠিক আছে? আরেকটা কথা, ও কাট করা যায়, আচ্ছা কন্ট্রোল এক্স, ও কন্ট্রোল সিতে কপি করা যায়, শর্টকাট দেখা যায়, তার মানে এই শর্টকাটগুলো দেখা যায়। এই শর্টকাটগুলো যদি আপনি ভালো করে পড়েন তাহলে কি হবে, এক ঘন্টার কাজ আপনি করতে পারবেন মাত্র কত মিনিটে? 5। তার মানে তাহলে প্রথম 5 নম্বর সূত্র গেল, আমরা কিভাবে সাবমেনুগুলো অন্তরে নিব এটুক মনে আছে ইনশাল্লাহ, আর কিছু না। এখন যদি বলেন ভাইয়া কালকেই আমি আপনাকে পয়রা ঠোঁটের আগা রাখবো, মুখস্থ করে রাখবো, কোনো টেনশন, এটা তো আরো আপনাকে welcome, ঠিক আছে? ওকে, এখন আসেন আমি আপনাকে 7 নম্বর একটা সূত্র আছে, সেই সূত্রটা হলো যে আমরা প্রথম ক্লাসে স্টুডেন্টদেরকে একটা সিভি বানানো দেখাই। কেন দেখাই?
কেন দেখাই? ইন্টারভিউতে গেলে আমার ছেলে মেয়েরা বলতে যেন না পারে যে স্যার আমি তো সিভি দোকান থেকে করে আনছি। তার মানে computer office application and IT স্পেশালিস্টের মধ্যে প্রথম দিনে আমরা সিভি শিখাই, এবং সিভি করার পরে আপনি নিজেরই নাম্বার দিবেন, হায় রে আমি তো কঠিন অবস্থায় আছি, মানে আমি তো পুরো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম, আমি তো। তাহলে আমার প্রথম স্লোগান ছিল প্রথম ক্লাসেই আমার ছেলেমেয়েরা বায়োডাটা শিখবে এবং সিভি শিখবে, কারিকুলাম ভিটা, রিজিউম অফ, তাই না? সেটা বিয়ের সিভি হতে পারে আর চাকরির সিভি হতে পারে, তাই না? আমি এখানে লিখলাম, শুধু দেখবেন, তারপরে আমি যাচ্ছি, সমস্যা। Resume of RABAK Rebecca Sultana, okay. আচ্ছা ওখানেই করবো আমরা, জাস্ট ওকে। আমরা ট্যাব দিলাম, ট্যাব দিব, কোনো সময় স্পেস দিয়ে হয়তো কাজ করেন, সেটা ভুল, ওকে। আরেকবার রেবেকা সরি, আরে আল্লাহ রে, Sultana, Rebecca Sultana, father's apostrophe S, father's name,
আমি তো
sorry Abul ALM Kalam দিলাম, আবুল কালাম নাকি?
একটা
Okay, no problem. Mother's, এই যে আমি মাদার্স নেম
একটা লিখেন ভাই, সমস্যা নেই।
আচ্ছা দিলাম আমিনা, আমার আম্মার নাম আমিনা বেগম, ওকে নো প্রবলেম।
দরকার নেই।
আমরা যে জাস্ট ন্যাশনালিটি, হ্যাঁ সুলতানা এবার ধরে নিলাম, ওকে ন্যাশ আর NNTIONLI nationality আমরা দিলাম, সরি আমরা মূলত ন্যাশনালিটিটা এখানে অনেক প্রেজেন্ট হয়, কারণ আছে, আমি লিখা তারপরে বলছি।
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে দেখেন আমি যেই টেকনিকে কাজটা করছি, ধরেন 500, অনেকে কি করে 524 41 আশকোনা, আপনি জানেন অনেকে কি করে এই অ্যাড্রেসের ক্ষেত্রে কি করে দক্ষিণখান ঢাকা, কালকে তার বিয়ে বরযাত্রী এসে জীবনও সুলতানারা দক্ষিণখান ঢাকা এসে পাবে, হাজার হাজার সুলতানা আছে। ধরেন কালকে তার সরকারি জবের একটা চিঠি আসছে, পাবে। এই ভুল কখনো করা যাবে না কর্পোরেট জায়গায় সিভি জমা দিলে, করেন না কিন্তু লিখতে গেলে কেন শর্টকাট, নো শর্টকাট কখনো আমরা করব না, আমরা অবশ্যই ইয়া দিব। তাহলে কি হবে দক্ষিণ খান ঢাকা। তাহলে চিঠি কি আসবে? ঢাকা আসবে, দক্ষিণ খান আসবে, আশকোনা ঢুকবে, হাউসে ঢুকে যাবে। আশা করি বুঝতে পেরেছি, তাই না? Permanent address, এটুকু, আর তারপরে আর যাবো না, সমস্যা না, আমি ডু লিখে দিলাম, চলে আসছে। তাহলে আমার কথা, আপনি আমার জায়গায় আছেন, এই কারণে আমি তাহলে একদিনে ওয়ার্ড শেখা যায়। তাহলে আমি কাজ পড়াইলাম, কিভাবে পড়বেন ওইটা যদি আপনার অন্তরে থাকে, আমার কাজ শিখাইতে পানির মতো লাগবে। কারণ ওয়ার্ড যদি আপনি ভালো শিখাইতে পারি, এক্সেল আপনার কাছে দুধ বা চ্যালেঞ্জ করে বললাম, কারণ ওয়ার্ডে আর এক্সেলে গেলে আমরা ঠিক একই জিনিস পাবো। আমি এক্সেলে একটু ঢুকছি, দেখেন এই হোমে একই জিনিস আছে না, কিছু জিনিস ডিফারেন্ট আছে, তখন ওই ডিফারেন্ট জিনিসগুলাই শিখবো। ইনসার্টও কিছু ডিফারেন্ট আছে, এগুলাই শিখবো। আর নয় ওয়ার্ডে এক্সেলে কমান্ডগুলো। Bangladeshi date of birth 10/10/2000 2000, marital ST ST. আমরা এই সামান্য একটা সিভির জন্য আমরা দোকানে যেয়ে বসে থাকি, কিন্তু এটা দিয়ে মোবাইল দিয়ে যে আমাদের করা যায় এটা কিন্তু আমরা জানি, বাট করি না। এখন অলস আমি করি না নাকি আসলে, কিন্তু আমরা নিজের কাজটা নিজে করা অনেক ইম্পর্টেন্ট। আমরা যদি এনআইডি নাম্বার দিয়ে থাকি, নাম্বার ধরে নিলাম 10 20 30 40 50, ওকে। এনআইডি কন্ট্যাক্ট নাম্বার, কারণ কন্ট্যাক্ট নাম্বার অনেকেই দেন না, কন্ট্যাক্ট নাম্বার না থাকলে কিভাবে বুঝবো যে আপনার সাথে আমার কন্ট্যাক্ট কিভাবে হবে। সো জব সেক্টরে অবশ্যই আপনি দুইটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন, কারণ একটা নাম্বার যদি ব্যস্ত থাকে আরেকটা নাম্বার আপনি দিতে পারেন, ঠিক আছে। এইভাবে কাজ করতে হবে। আরও যদি অনেক কোম্পানিতে আপনার আরও সিভিতে, রিজিউমে বা কারিকুলামতে আরও কিছু এক্সট্রা কিছু দিতে হয়, যেমন স্কিল দিতে হয় বা হবি দিতে হয়, ঠিক আছে, এইভাবে আমরা দিব, প্রবলেম নাই। এইখানেও অনেকে হাইট দেয়, তারপরে দেয়, দেখা যায়।
কেজি দিলাম। ওকে, তো এইভাবে এই যে আমাদের একটা সিভি হয়ে গেল। তো আমরা দেখেন প্রথম ক্লাসেই আমরা যে সিভি টাইপ করতে পারছি, এটা কি আমাদের খুব ইম্পর্টেন্ট না? মানে এটা কেন? কারণ অন্তরে আছে, আমার কমান্ড মনে আছে, আমার কিবোর্ডটা অন্তরের মধ্যে গাঁথা। সো এই গাঁথার কারণে কিন্তু আমার আসলে এটা সম্ভব হয়েছে। আপনি কাজ কম জানেন, কোনো প্রবলেম নেই, বাট আপনি পড়বেন। আমি যেভাবে আপনি বলছি, ফাইল থেকে কোনো ছেলে মেয়ে যদি ভিউ পর্যন্ত প্রত্যেকটা সাবমেনু এবং ভালোভাবে পড়ে এবং প্রত্যেকটা এইভাবে পড়ে, বাংলা সহ কভার পেজ, তার মানে একটা পেজের প্রথম যে পাতাটা, অনেকে আমরা বুঝি না, প্রথম যে এই বইয়ের প্রথম পাতা, এটাকে কভার পেজ। তো এই জিনিসগুলো যদি প্রত্যেকটা আমরা এইভাবে এক্সপ্লেন করে পড়ি, তাহলে এই মাইক্রোসফট ওয়ার্ড শিখতে 3 দিন লাগে, 3 দিন। সেটা বিভিন্ন প্রতিষ্ঠান 3 মাস, 4 মাস, 5 মাসে নিয়ে যায়। আরে ভাই, আমি 5 মাস পরে যদি কম্পিউটার কাজ শিখি, আমি চাকরি করবো কবে রে ভাই? মানে আমাকে চিন্তা করতে হবে এরকম। আমাদের জবটা দ্রুত হোক আর দেরি হোক সেটা ব্যাপার, আমার কথা কাজে মিলটা সেটার জন্য। দ্বিতীয় হোমওয়ার্ক, এখানে যদি একটা টেবিল, কোনো ব্যাপার না, অনেকে টেবিলে এইখান থেকে যায়, আরে ভাই এখানে গেলে তো 10টা কলাম 10টা রো পাবেন ইনসার্টের টেবিল। তাহলে ইনসার্টে কি আছে? টেবিল আছে, পিকচার আছে, তাই না? শেপ আছে, অনেক কিছু যা দরকার, এই জন্য ভালো করে কমান্ডগুলো পড়তে হয়। কিন্তু অনেকে কয় স্যার 10টা কলাম, যদি আমার বেশি কলাম লাগে আর তো নাই, কি করবো? তখন এই ইনসার্ট টেবিলে যাইতে হয়। এখানে কতগুলো কলাম কতগুলো রো, যতগুলো দরকার ততগুলো আপনি করতে পারবেন। তো এখন আমি বেশি না, 5টা কলাম 5টা রো দিলাম, শেষ। অনেকে এটা লিখে sorry name of exam, passing, sorry passing year, group, GPA, board, ঠিক আছে। তো এখানে আমি দিলাম, আশা করি SSC, তারপর দিলাম 2000, 2003, board BUS business, GPA 4.30, আমি জানি না, ধরে নিলাম আর কি, ঠিক আছে। ওকে, এই যে আমাদের হয়ে গেল একটা সিভি। তাহলে প্রথম ক্লাসে যখন আমি সিভি শিখালাম বা নিয়মটা শিখালাম, তাহলে চাকরিতে আর কোনো টেনশন আছে যে যায় বলবো না যে স্যার আমি দোকান থেকে করে আনছি? ওকে, এইবার হোমওয়ার্ক, বাসার যে হোমওয়ার্ক আপনাকে আমি দিয়েছি সেই হোমওয়ার্কের বাচ্চাদের 6-এর বা 7-এর ইংলিশ বই নিয়ে আপনি করবেন হোমওয়ার্ক। তো এখানে আপনি ধরেন বাচ্চাদের বইতে বেশি লেখা যা থাকে ছবি আনার সাথে এই যে বিহাইন্ড টেক্সটটা করবেন, করলে এই ছবিটাকে মুভ করা যায়, না হলে কিন্তু মুভ করতে পারবেন না। এখন আমি এটা ছোট করে দিলাম, মজার ব্যাপার, ছোট করে দিলাম 12, এটাকে চাপায় দিলাম, সরি এটা কি ঘুরে গেছে?
কেমনে কি হইল? আচ্ছা, যদি এটা ঘুরেই যায়, সরি, এটা ওই কারণ কি এরকম হয়ে গেল? ওকে, ঠিক আছে। ওকে, এখন এই যে যেহেতু বলছি যে ছবিটা এখানে থাকার পরে এখানে লিখবো, অনেকে এটা পারি না, ডাবল ক্লিক দিবেন। ওকে ম্যাম, কি লিখবেন? Double click. তাহলে it's IT, হ্যাঁ, it's me, খেয়াল খেয়াল, হ্যাঁ, ফ্রিল্যান্সার মানিক মিজি শাওন, OWNR, owner of Asian out SOUR TIT। আশা করি এখন বলতে পারেন কেন ওইটা নিচে চলে, তাহলে এটা এন্টার দেই, আমার তো এখান থেকে দরকার, তাই না? স্পেস দিয়ে আমি সরাই নিব। বা যদি বলেন স্যার আপনাদের ট্যাব শিখেছেন, ট্যাব শিখালে তো আরো মজা, মানে আরো মজা, তাহলে এখানে কিন্তু আরেকটু যাবে, কারণ আমার যতটুকু দরকার। ওকে, এই তাহলে কিন্তু সোজা হবে। আচ্ছা, এই যে আমি লিখাইলাম এটাকে আপনি একটু সিলেক্ট করে আরেকটু উপরে দিলেন, তাহলে এখানে কিন্তু আমি এরপরে আবার কি করব, এই স্পেস দিয়ে আসেন বা ট্যাব দিয়েও আনতে পারেন, আমি ট্যাবই বেশি দিবেন, institute and Asian IT service, okay. এই যে আমি আমার এটুকু আমি দিলাম, জাস্ট এটুকু। এখন সেকেন্ড এইখানে আরেকটা, এখন এইখানে আবার লেখা হবে, কোথায় হবে? এইখানে লেখা হবে কি সম্পর্কে, এইখানে কিন্তু তাহলে আবার ডাবল ক্লিক দিবেন, এখানে গুলো আনতে আপনি পারবেন না বা কষ্ট হবে, বইতে যেরকম থাকে। আর যদি কোনো একটা পেজ নিলেন যে স্যার ডাইরেক্ট লেখা, আমি আপনাকে ক্রিটিক্যাল কাজ দিচ্ছি যেন আপনি মানে ইনসার্টটাও হয়ে যায়, আপনি প্রজেক্ট অফিস একটা জায়গায় গেলে আপনাকে প্রজেক্ট দিল, স্যার আমি তো লিখতে পারবো কিন্তু ছবি আনতে পারবো না। আমার আজকের ক্লাসের পরে আপনার কোনো কোশ্চেন থাকবে না ইনশাল্লাহ, যদি আপনি শুধু ওইটা কমপ্লিট। এখন আমি যেটা আনছি আসলে, তো এটাও এই যে wrapping text just behind text, wrap text behind text, কারণ ডাবল উচ্চারণ হয় না জানি, তাই না? ওকে, এটা দিলে আবার এটাকে আপনি ছোট করে ফেলতে পারবেন। মজার ব্যাপার।
ভাই, এটা কিসের আসলো এটা?
সরি স্যার, হ্যাঁ আমি আসছি কাছে, এখনই কাছে দেখাচ্ছি।
এটা কোথা থেকে আসলো?
এইখানে আবার কি বলছে, এইখানেও আপনি এটা সম্পর্কে লিখলেন যে অমর ভালোবাসা। অমর ইংলিশ কি আমার মনে নেই। ওকে, আমি ধরে নিলাম লাভ রেসপেক্ট, ধরে নিলাম, আমি এটুকুই লিখলাম। আর তাহলে এবার বুঝতে পেরেছেন আমার হোমওয়ার্কটা কি ছিল। এইভাবে আপনি যে কোনো কাজগুলো কমপ্লিট করে ফেলবেন, আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমার কথা হলো এক ক্লাসে যে ওয়ার্ড শেখাইতে আমার ব্যাপার না, কিন্তু আপনাকে তো করতে হবে। আপনি দুইটা ক্লাস আমাকে হোমওয়ার্ক এইভাবে জমা দেন, ইনশাল্লাহ চ্যালেঞ্জ করে বলবো যে আপনার জন্য দুধ ভাত। আবারও বলবো, ফিনিশিংয়ে রেকর্ড শেষ করার আগে ফাইলের প্রত্যেকটা সাবমেনু পড়বেন, এমনভাবে পড়বেন যেন আমরা কাজ শিখাই ট্রেনার হওয়ার জন্য। আপনি পড়লে আপনি আমাকে কোশ্চেন করতে পারবেন। ইনসার্টের সবগুলো পড়বেন, ডিজাইনেও পড়বেন, আপনি অবাক হয়ে যাবেন। ডিজাইনে একটা কাজ আছে পেজ বর্ডার, এই একটা কাজ দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এই বর্ডারের কারণে পুরো জিনিসটা সুন্দর লাগতেছে। যাই হোক, ওকে আমি ভিডিওটা স্টপ করে দিলাম এবং যার পরপরই দেখবেন ভিডিওটা।